দ্বিতীয়বারের মতো হাতিয়া কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা অনুষ্ঠিত হয়। উক্ত মিলন মেলাটি কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। কোরআন তেলাওয়াত শেষে বিভিন্ন জন বক্তব্য রাখেন। বক্তব্যের মাঝে তারা উপদেশমূলক কথা বলেন, কিভাবে সফল হওয়া যাবে এ বিষয়ে আলোচনা করেন আরিয়ান আহমেদ ফরিদ ভাই, আরও আলোচনা করেন আমজাদ হোসেন হাসান ভাই, আরও আলোচনা করেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বিন্দু।
আমরা প্রত্যেকেই
সবাই আলোচনার মাধ্যমে কিভাবে সফল হওয়া যায় ও বিষয়ে কথা বলেন।
আমাদের প্রত্যেকের অন্তরস্থল থেকে أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
হাবিব টেলিকমের হাবিব ভাই আরও আসছিলেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এবং বিভিন্ন পর্যটক বিন্দু। ওই সময় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে কাজ করার আশ্বাস দেন বিভিন্ন সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর বিন্দু। তারা কিভাবে সফল হতে পারবে এ বিষয়ে বলেন। আপনারা একে অপরকে সবসময় সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, এর মাধ্যমে আমরা একে অপর এগিয়ে যাব। আসুন সবাই মিলে ঐক্য হই, ঐক্য হয়ে ফেসবুক প্ল্যাটফর্ম এবং ইউটিউবে কাজ করি, একে অপরকে ভালোবাসা দিই। সবাইকে ধন্যবাদ। পুরো সময় জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি Mohammad Rasel Uddin, news reporter, Rasel TV.